হ্যালো বন্ধুরা, আমি রিঙ্কি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। ভিডিওটা আজকে এই বাড়ি থেকেই শুরু করলাম। তোমাদের বলেছিলাম যে আমি এই বাড়িতে যাচ্ছি সরস্বতী পুজো উপলক্ষে, মানে ঘুরতে তো আর যেতে পারিনি, তো এখানে এসেছি। তোমাদের বলেছিলাম আমার ঠান্ডা লেগেছে, রিবানেরও ঠান্ডা লেগেছে, যার জন্য আর বেরাইনি। তো ওই জন্য এই বাড়িতে এসেছি, আর কদিন থাকবো এই বাড়িতে। দেখো রিবানের দুষ্টুমি দেখো, সকাল সকাল স্নান হয়ে গেছে, ওকে এগারোটার মধ্যেই আমি স্নান করিয়ে দিই। আর এইদিকে দেখো রিপনও কাজে বেরোবে বলে রেডি হয়ে বসে আছে। তো রিপনকে একটু বললাম হাই করে দিতে, ও হাই করে দিল। আর ওইদিকে দেখো আমার ঠাকুমা, ঠাকুমাকে দেখতে পাবে তোমরা। ঠাকুমা বসে হচ্ছে কি বসে গল্প করছিল মনে হয়। যাই হোক, তো দেখো এবার দুপুরে রিভানের লাঞ্চ নিয়ে আমি চলে এসেছি। রিভানের লাঞ্চে আজকে ছিল খিচুড়ি। তোমরা জানো ওকে আমি ডেলি খিচুড়ি দিই, খিচুড়ি আর ডিম সিদ্ধ। তো মুখ চোখের অবস্থা দেখো, স্নান করা হয়ে গেছে অনেকক্ষণ আগেই, মানে স্নান করেই আমি ভিডিওটা শুরু করেছি, তাও মনে হচ্ছে কীরকম না মুখ চোখ। যাই হোক, তো দুপুরের লাঞ্চে আজকে ছিল আমার ফেভারিট মিক্স ফ্রাইড রাইস, না সরি মিক্স না, ভেজ ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা। ওফ, সেই ছিল, এখনও আমার জিভে জল আসছে দেখে, মনে হচ্ছে একটু থাকলে ভালো হতো।
দুপুরে আমি ঘুমানোর জন্য আমি চলে এসেছি। আর রিভানও এখানে শুয়ে পড়েছে, রিভান খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল, আর আমি শুতে চলে এসেছি।
যাই হোক, খেয়ে দিয়ে দেখো
তো দেখো উঠে তোমরা জানো যে রিভান বিকালবেলা ফর্মুলা মিল্কই খায়, তো ওকে ফর্মুলা মিল্ক দিয়ে মানে খাইয়ে আমি দেখো বসে আছি। আর মুখ চোখের অবস্থা দেখো ভালো লাগছে না, ঠান্ডা লেগেছে তো শরীরটাও কেমন লাগছে। আর এইদিকে দেখো রিভান খাতা আর পেন নিয়ে খেলছিল, খাতা না সরি ওইটা একটা ডায়েরি ছিল, ডায়েরি নিয়ে খেলছিল। আর এইদিকে আমি ওকে একটু আদর করছিলাম, ওকে আমি একটু বকা দিয়েছিলাম, কি কারণে বলো তো, পেনটা খালি মানে খোঁচা মারছিল নিজের গায়ে। যাই হোক, তো বকা দিচ্ছিলাম বলে ও ক্যামেরার দিকে তাকাচ্ছিল না, তারপরে অ্যাট লাস্ট তাকালো।
দিয়ে ও ফ্রেশ হতে গিয়েছিল। আর এইদিকে দেখো রিভান দুষ্টুমি করেই যাচ্ছে, একটু আদর করেছি তো বকার পর, ওই জন্য একটু বেশি দুষ্টুমি করছে।
তারপর রিপনও কাজ দিয়ে চলে এসছে।
যাই হোক, এখানে আমাকে হাম্পা দেবে বলে ডাকছিল, বাট তারপরে দেখো আবার মুখটা নিজেই সরিয়ে নিল। এইদিকে হাই তুলছে, ঘুমও পেয়েছিল, সন্ধ্যাবেলা ও একটু ঘুমায়, কিন্তু আজকে আর ঘুমায়নি। তো যাই হোক, টিফিনে আজকে কি ছিল দেখো, গরম গরম চপ আর মুড়ি, আর ওইদিকে দুটো কাশ্মীরি চপ ছিল। আর এইদিকে দেখো সবাই বসে আছে রিপনকে দেখলে। আর ওইটা আমার ঠাকুমা, আর পাপাকে তো তোমরা চেনোই, মানে রিভানের দাদাকে। আর ওইদিকে রিভানের দিদা, আমি বললাম একটু হাই করে দাও, যাই হোক ও হাই করে দিল, মানে মা হাই করে দিল। আর এটা হচ্ছে আমাদের স্পেশাল পার্সন, দেখো সব সবার মাঝখানে থাকবে, মানে ও একা কোথাও গিয়ে শোবে না, ও সবার মাঝখানে থাকবে। তো যাই হোক, চলো মুড়িটা খেয়ে নেওয়া যাক। আর চপটা বেশ টেস্টি ছিল, মানে ঝাল ঝাল ছিল একটু।
আর আলুর চপ কী বলো তো, একটু ঝাল ঝাল গরম গরম হলে বেশ ভালো লাগে।
তারপরে মুড়ির পরেই হাতে এসেছিল গরম গরম চা।
আর তারপরে চা।
ওফ, আর তোমরা জানো যে আমি বিকালবেলা এখন চা খাওয়া শুরু করেছি। আগে আমি চাটা পছন্দ করতাম না, কিন্তু এখন ডেলি চা খাই। তো তারপরে আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। আর রাত্রে দেখো ছিল রুটি, রুটিটা আমি একটু বলেছিলাম তেল দিয়ে ভেজে দিতে, তো মা তাই করেছিল। রুটির সঙ্গে ডিমের পোচ ছিল আর আলু ফুলকপির চচ্চড়ি ছিল, যেটা আমি খেতে খুব ভালোবাসি। আর ভিডিও ক্লিপ নিতে আমি ভুলে গিয়েছিলাম, তো যাই হোক হঠাৎ করে আবার মনে পড়ে গেল, তাই হাফ খাওয়ার পর ভিডিও ক্লিপটা নিলাম। তো ভিডিওটা এইটুকুই, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাকে ফলো করতে ভুলো না যেন। তোমরা যত বেশি আমাকে ফলো করবে তত আমার ভিডিও দিতে আগ্রহ বাড়বে। তো যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ।